হ্যাঁ দিবেন, দিলে লেখে দেন। গরুটা আমি নিবে চাই নাই, বেচা খেলে হবি। আরে ভাই কয় টাকা এটা বেচা হবি, কয় টাকা হবি? সাধুও দিবেন না?
আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই ভালো আছি।
এই যে আপনি গরুর ব্যাপারীগিরি করেন, গরু কেনা বেচা করেন, কত সাল থেকে করতেছেন?
হ্যাঁ, দুই হাজার এগারো সাল থেকে।
আপনার নামটা কি যেন?
আমার নাম মুসাম্মদ রেহেনা পারভীন, আমবাড়ি।
বাড়ি কোথায়? এই পেশায় কেন আসলেন এত পেশা থাকতে?
ভাই অনেক দুঃখের পরে এসেছি,
কিরকম দুঃখ বলা যাবে?
অনেক ঝামেলা ভাই, স্বামীর সংসারে সংসার হয় নাই, আবার দুটা বাচ্চা আছে, বাচ্চাদেরকে লেখাপড়া শিখাই, বাচ্চা আইয়ে পড়তেছে, ছেলেটা মেয়েটা পড়তেছে ক্লাস এইটে, আবার বাবা মা আছে। আমার আব্বা একজন মাদ্রাসার শিক্ষক, উনি চকজামনি কাজীপাড়া আমবাড়ি চকজামনি কাজীপাড়া মাদ্রাসার শিক্ষক। ওনার একটু চাকরিতে গ্যাঞ্জাম হয়েছে, এই জন্য ওগুলো সব আমাকে ম্যানেজ করতে হয়, বুঝছেন? ঢাকা হাইকোর্ট।
আপনি কি বাড়ির বড় মেয়ে?
না, আমি মেয়ের মধ্যে প্রথম, ছেলে আমার তিন ভাই, তিন ভাইয়ে বড়।
ও মানে তিন ভাই বড়, আপনি মেয়ে ছোট, একটাই মেয়ে আপনি বাবার?
হ্যাঁ, না আমার আর একটা বোন আছে, ওই বোনের একটু ব্রেন সমস্যা, সব আমার মাথার উপরে।
আচ্ছা, যাই হোক, আমি জানতে চাচ্ছি যে আসলে এটা আমাদের মতন পুরুষরা হঠাৎ এই ব্যবসা কিন্তু আসতে পারবে না। আপনি এই দালালির যে পেশার ভাষাটা, এই ভাষাটা আপনি কোথায় শিখলেন?
এটা আমি আমার এক মুরব্বী ছিল, ওনার কাছ থেকে শিখে নিছি। আর আমি শিক্ষিত তো, মাদ্রাসা লাইনে আমি ফাজল পাস, ভবানীপুর মাদ্রাসা থেকে ফাজল পাস করছি।
ফাজিল পাস করছেন?
হ্যাঁ, আর আমবাড়ি থেকে আলেম করছি, আর চকজামনি কাজীপাড়া থেকে এসএসসি করছি।
আচ্ছা আচ্ছা, তো এই ভাষাগুলো সব আপনি জানেন?
হ্যাঁ, আমি এক কোটি পর্যন্ত ভাষা জানি।
আচ্ছা, প্রথম যখন আপনি এই লাইনে আসছেন তখন আপনাকে কি অনুভূতিটা মনে হয়েছে? লজ্জা বা কেন করতেছি?
লজ্জা লাগছিল, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে গেছে।
আস্তে আস্তে ঠিক হয়ে গেছে এখন।
এখন সবাইকে যারা বাপের মতো তাদেরকে বাপের শ্রদ্ধা দেই, যারা চাচা তাদেরকে চাচা শ্রদ্ধা দেই, যারা ভাইয়া তাদেরকে ভাইয়া শ্রদ্ধা দেই। সবাই এখন আমাকে ভালোবাসে, আমিও ওদেরকে ভালোবাসি।
আচ্ছা, আপনার গ্রামের গ্রামের যে লোকজন আছে তাদের দৃষ্টিতে আপনাকে কি রকম দেখে?
তাদের দৃষ্টিতে অনেক বাধা আসছিল। আমার বাপ চাচারা হাজি আলেম মাস্টার মানুষ, অনেক ওদের ধন সম্পদ আছে, আমার নাই। অনেক বাধা আসছিল, আমি বাধা অতিক্রম করে একটাই ওদেরকে বুঝাইছি যে যদি সৎ থাকা যায় তাহলে হাটে ব্যবসা করে খাওয়া যায়, আর যদি অসৎ হওয়া যায় ঘরে থাকলেও অসৎ। এটাই আমি ওদেরকে বুঝাইছি।
না, ঠিক বলেছেন। তো আপনি কোন কোন হাটে যান?
আমি উত্তরবঙ্গের সব হাট করি ভাই।
উত্তরবঙ্গের সব হাট করেন।
হ্যাঁ,
তো এই যে হাট করতে আপনার কখনো হাটের মধ্যে কখনো কোনো রকম সমস্যা হয়েছে এরকম ধরনের?
না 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 না, সবাই আমাকে ভালোবাসে, কোনো সমস্যা নেই। হাট মালিকেরাও আমাকে যথেষ্ট দৃষ্টিতে রাখে, যথেষ্ট ভালোবাসে।
সবাই আপনাকে সে আপন দৃষ্টিতেই দেখে।
হ্যাঁ, সবাই ভালোবাসে।
আপনি এ পর্যন্ত এই ব্যবসায় নেমে কি করেছেন?
কিছু করতে পারিনি ভাই, আমার মামলা আছে তিন চারটে, একটা ঢাকা হাইকোর্টে আছে, হ্যাঁ, এটা দিনাজপুরে জমির মামলা আছে, আমার আব্বার চাকরির মামলা আছে, আবার আমার স্বামীর বিরুদ্ধে আমার মামলা আছে।
মামলা? কিসের মামলা? আপনি মামলা করছেন?
হ্যাঁ, তিনটা মামলা রানিং চলতেছে, কিছু করতে পারি নাই, মামলাগুলো ডুইল করতেছি। দেখা যাক আল্লাহ ভবিষ্যতে কি করে। আমার আব্বার চাকরির পেনশন বেতনটা আসলে খুব চেষ্টায় আছে দেখি।
আজকে কয়টা গরু কিনছেন?
আজকে তিনটা কিনলাম ভাই, আজ একটু বাজার চড়া, তারপরও চড়া দামে কিনলাম।
কিনে আশা আছে যে আপনার এখানে কিছু লাভ হবে?
হবে, হ্যাঁ অবশ্যই।
আপনি এটা আশা করছেন? যদি না হয় আবার আমবাড়ি হাটে নিয়ে যাবেন?
না হলে আমবাড়ি হাটে নিয়ে যাবো সোমবার শুক্র।
কিন্তু কখনো থাকে না, বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, কখনো বিক্রি হয়েছে সোমবার আর শুক্রবার আছে আমবাড়ি।
মানে সপ্তাহে কয়টা হাট করেন আপনি?
সপ্তাহে পাঁচ দিন ছয় দিন হাট করি
সপ্তাহে সাথে উত্তরবঙ্গের যত হাট আছে আপনার পরিচিত?
হ্যাঁ সব। হ্যাঁ, একবারে আমবাড়ি, আফতাবগঞ্জ, কারেন্ট, ফাঁসিলা, রানীবন্দর, তারপরে কাহারোল, সেতাবগঞ্জ, একবারে এদিকে সখীবাড়ি, সব হাট আমার।
হ্যাঁ, দূর দূরান্তের ব্যাপারীরাও আপনাকে চেনে?
হ্যাঁ, সবাই কেউ বাদ নাই। কুষ্টিয়া, নরসিংদী, নড়াইল, যে কোনো জায়গার ব্যাপারে, ঢাকা, বরিশাল, সিলেট, সব জায়গা।
এ গরুগুলো সাইড করে দাও।
কোথাও সমস্যার সম্মুখীন হন নাই এ পর্যন্ত হন নাই?
না ভাই, কোথাও
আল্লাহর রহমতে আপনি নির্দ্বিধায় ব্যবসা করতেছেন।
ভালো আছি, হেফাজতে আছি। মানুষ পৃথিবীতে নাই, মানুষ আছে বিধে তো ভালো আছে।
সবারে চৌক আছে না, কোনো কাজ নেই।
হ্যাঁ,
এখন এখন একটু
আচ্ছা ঠিক আছে,
এখন বেচা কেনার সময় দেন ভাই,
বেচা কিনা করুক, আপনারা একটু পরে ধীর স্থির ভাবে যে আইসেন তাহলে আইসেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের এই ব্যবসায় একজন মহিলাও তো ব্যবসা করতেছে, আপনাদের দৃষ্টিতে তাকে কিভাবে দেখেন আপনারা?
হ্যাঁ, এই ব্যবসায় আপনারা আবার দেখতে হবে তো, কারণ খারাপ ভাষা করবো না।
সবাই কেউ বোন, কেউ বেটি, কেউ চাচি, সে সেভাবে সে ব্যবসা করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, যাই যে সমান যাই সমানে থাকবে, এইভাবে থাকবে, কিন্তু খারাপ ভাষা কাউ কয়া যাওয়া যাবে না।
আপনারা সবাই একতাবদ্ধ আছেন, সবাই একতাবদ্ধ আছেন,
সবাই তো একথায় থাকবে, সবাই একথায় থাকবে। অসংখ্য শ শ লোক আছে, মাথা খারাপ বালাটা আর মহিলা দেখে খারাপ কথা কাজ চলবে।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। রেহেনা আপা আপনার কে হয়?
বোন হয় খালার বেটি।
খালার বেটি বোন হয়? ওই আপনারা দুই ভাই বোন মিলে এই গরু কেনা বেচা করেন, কতদিন থেকে করেন?
হ্যাঁ, ব্যবসা প্রায় সাত আট বছর ধরে।
তো আসলে একজন মহিলা হয়ে যে এই কাজ করতেছে, আপনার দৃষ্টিতে কিরকম মনে হয়?
না, ভালো, উনি ব্যবসা বাণিজ্য করে খায়, এটাই ভালো। স্যার,
ছেলে মেয়ে কয়জন ওনার?
ছেলে এক মেয়ে এক ছেলে,
হাজব্যান্ড?
হাজব্যান্ড ওনার নাই।
আচ্ছা আচ্ছা। এই যে ব্যবসা করতেছে, যে আপনাদের সঙ্গে বিভিন্ন হাটে গিয়ে গরু কেনা বেচা করে, এর আগে কখনো কি দেখছেন যে মহিলা মানুষ এই যে গরু কেনা বেচা করে?
না, গরু কিনে বেচা করে আসে, অনেক অনেক জায়গা থেকে আসে,
অনেক জায়গা থেকে আসে, কিন্তু আপনাদের এলাকার মধ্যে এটাই।
আসে কিনতে আসে, আসে এলাকাতে আসে।
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি আমবাড়ি, আমবাড়ি।
ওনার বাড়িও আমবাড়ি। আমবাড়ি থেকে আসছেন, বেচা কিনা হলে চলে যাবেন, না হলে আবার গরু নিয়ে চলে যাবেন।
গরু নিয়ে চলে যায়।
আচ্ছা ধন্যবাদ। আপনার নাম কি যেন?
মোহাম্মদ নুর আলম।
নূর আলম। আচ্ছা ধন্যবাদ। আপনার বাছুরটা কত টাকা বিক্রি করলেন মহিলার কাছে?
সাড়ে তেইশ হাজার।
সাড়ে তেইশ হাজার টাকা। আপনিও কিনে নিয়ে আসছেন, উনিও বিক্রি করবে?
হ্যাঁ, আমি কিনে নিই। আমরা গাই বাছুর কিনেছি,
আচ্ছা, উনি যে এই যে গরু কেনা বেচা করে, কেনা বেচা করে কতদিন থেকে দেখেন?
উনি বাছুরটা খালি নিল, বাচ্চিটা খালি নিল। আমি উনি উনি অনেক দিন থাকি ব্যবসা করে।
উনি উনি কত আপনি চেনেন?
হ্যাঁ, চিনি, হ্যাঁ, হাট বাজারে দেখা হয়।
এতে কোনোরকম সমস্যা আপনাদেরও হয় না?
না,
সে পুরুষ মানুষের মতন কেনা বেচা করতেছে।
হ্যাঁ, কেনা বেচা করে। আমরা গ্রাম থেকে আনি, ওরা আমরা হাট কেনে।
ও আচ্ছা আচ্ছা, কেনে আবার বিক্রি করে।
হ্যাঁ, আবার বিক্রি করে।
এই গাড়িটা দেখতেছি বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এই গাড়ি কত বলতেছে? তেতাল্লিশ বলে। মানে কি বর্তমান কথা বলেন আপনি? হ্যাঁ, এখানে কাস্টমার দেখতেছি। এটা তো বর্তমান কি যারা গরু পোষে এখন কি কিনতে পারবে? কিনলে লাভবান হবে? ভাইয়ের কাছে শুনলাম আসলে এখন যারা গরু কিনবে তারা লাভবান হবে। এইখানে একটি গাই দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো।
আপনার এই গাই কত বলতেছে?
চল্লিশ ভাঙ্গির কয়,
চল্লিশ ভাঙি বলে। আপনি কত হলে ছেড়ে দিবেন?
পাঁচশো আগা পাঁচশো ওইলে
ও, পাঁচশো কম বেশি হলে ছেড়ে দিবেন। তো বর্তমান কি গরুর দাম কম?
দাম কম,
এই সুযোগটা কতদিন থাকবে?
চার মাস পর্যন্ত থাকতে পারে
দুই চার মাস থাকবে, এরপরে আবার দাম বেড়ে যাবে।
না, বাড়বে না।
আচ্ছা, এই ভাইয়ের কাছে একটু শুনবো। এই যে বড় একটা বিশাল গাই, এটা কি গরু ভাই? কি জাত?
দেশি জাত।
কিন্তু অনেক লম্বা দেখা যাচ্ছে যে। আপনার এটা কত বলতেছে?
দাম প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ
আপনি কত চান?
পঞ্চাশ।